অন্তর্ভুক্ত আপনজন যদি পরলোক গমন করেন, তাহলে আমাদের কাছ থেকে, মানে রিমার্টের কাছ থেকে উনি বিগত এক বছরে যত টাকার পণ্য ক্রয় করবেন, ঠিক ততটুকু আমরা তাকে, তার পরিবারকে আমরা আর্থিক সহায়তা দিব এবং যতটুকু বকেয়া ছিল সে বকেয়াও আমরা মওকুফ করে দেব। যিনি আমাদের সাথে ব্যবসা করবেন তাদের জন্য আমরা এই সুবিধাগুলো দিব। শুধু হাততালি পাওয়ার জন্য এই কথাগুলো বলিনি, এগুলো বলেছি মনের অন্তরের অন্তঃস্থল থেকে। আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার শুধু মানুষকে নিয়ে বিজ্ঞাপন বানাবেন আর মার্কেটিং করবেন, উনি সেই মানুষটা নয়। উনি মানুষকে সারা জীবনের জন্য ভালোবাসা দিতে চান, সহায়তা দিতে চান। সো এই যে আমরা যে এইগুলো করব, আমরা যে একটা মানুষ, আল্লাহ না করুক, মৃত্যু যেহেতু অনিবার্য, সে যদি মারা যায় তাহলে তার পাশে যে সুবিধাগুলো আমরা দিব, সেগুলোর পাশাপাশিও কিন্তু আমরা শুধু ওইটুকুর জন্য থেমে নেই। আমরা যিনি ব্যবসা করবেন সে ব্যবসায়ীকে আমরা কিভাবে চাঙ্গা রাখা যায়, এই ধরনেরও আমরা আয়োজন করেছি। সে আয়োজনের সাথে আমাদের ছিলেন আমাদের মেগাস্টার শাকিব খান। সো সেই আয়োজনগুলো কি কি, সেগুলো দিলে হয়তো আরো জোরে হাততালি পাবো। সেগুলো হচ্ছে বাৎসরিক গ্র্যান্ড গালা অনুষ্ঠান, তার মানে আর্টিস্টরা কেন আছেন বুঝতে পেরেছেন। বিদেশ ভ্রমণের সুযোগ, যেসব ব্যবসায়ীরা আমাদের সাথে থাকবেন তাদের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আছে, বিশেষ ট্রেড অফারের সুবিধা আছে, বাকিতে পণ্য কেনার সুযোগ আছে, দোকান ডিসপ্লের ব্যবস্থা করে দেবো আমরা, এবং মৃত্যুর পরও আপনার পরিবারকে সব সময় আমরা যে কোনো ভাবে সাপোর্ট দিয়ে যাব ইনশাআল্লাহ।